প্রশান্তদা, 79-এ পাহাড় প্রমাণ ব্যর্থতা, তারকা সমৃদ্ধ দল East Bengal এর, তারপরে জার্সি বদল করলে একটা ঐতিহাসিক ঘটনা ঘটলো, দল বদলে 7 জন তোমরা মোহামেডানে গেলে, আবার কিন্তু ঘুরে দাঁড়ালে তোমরা মোহামেডানকে ট্রফি এনে দিতে। এই উত্তরণটা কতটা কঠিন ছিল?
উত্তরণটা খুব কঠিন ছিল, তার কারণ ৭৯-তে যখন আমি ক্যাপ্টেন হই তখন সব তাবড় তাবড় সিনিয়র প্লেয়ার, আমার থেকে অনেক সিনিয়র তারা আমাদের টিমে ছিল। যেমন সুভাষ ভৌমিক ছিল, সুরজিৎ ছিল, মনজিৎ সিং ছিল, গুরুদেব ছিল, দেবরাজ ছিল, শ্যামল ঘোষ ছিল, সব সিনিয়র প্লেয়াররা কিন্তু সে বছর East Bengal এ ছিল। এবার আমি একটা ক্যাপ্টেন হয়ে যেহেতু তাদের থেকে অনেকটা জুনিয়র, আমার কাছে একটা মানে কি বলবো সব ব্যাপারে একটা কিছু বলতে গেলেই আটকে যেতাম। এবং East Bengal সে বছর রোবার্ট ডুরান খেললো না, তারা স্টাফোর্ড কাপে হারলাম, নাগজি হারলাম, তারপরে কলকাতার লিগে আর আইএফএসএল ফাইনালে হেরে গেলাম, সেমিফাইনাল কোরিয়াকে হারিয়ে জিতলাম, কিন্তু ফাইনালে হেরে যাই। এই তারপরে ক্লাব আর বললো খেলবো না, তাও আমি গেছিলাম।
ওটা বোধহয় গৌতম সরকারের সেই গোলটা ছিল 79-এ, যেটা কার্ল করে কার্লিং শট যেটা ঢুকে গেল।
আমি তাও East Bengal কে বলেছিলাম যে ডুরান রোবার্ট একটা সুযোগ দিন, টিমটাকে খেলতে দিন, একটা সুযোগ, অনেক রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু ক্লাব রাজি হলো না, কিছু করার নেই। এর মধ্যে অনেক দ্বন্দ্ব টন্দ্ব হলো, কিন্তু আমি ওই দ্বন্দ্বের ব্যাপারে যেতে চাই না ওটা নিয়ে। তখন ক্লাব একটা ডিসিশন নিয়েছিল যে এই দলটাই সঙ্গে বাইরের দলের, এই লোকালের সঙ্গে বাইরের একটা দ্বন্দ্ব শুরু হয়েছে। এটা কিন্তু আমি মনে করি ঠিক বলেনি, যারা বাজারে রটিয়েছিল তারা ঠিক বলেনি, কোনো দ্বন্দ্ব হয়নি,
একটা লেখা থেকে উৎপত্তি শান্ত মিত্র বলেছিলেন যে ভাড়াটে সৈন্য দিয়ে ট্রফি জেতা যায় না।
এটা আগে, সেটা আগে। তো সেইটার থেকে বড় কথা হচ্ছে এমন কোনো গন্ডগোল হয়নি যেটা বাঙালি বা অবাঙালির গন্ডগোল, এটা ঠিক তা নয়। এটা দেবরাজের সঙ্গে গুরুদেবদের হয়েছিল, মনজিৎ সিংয়ের হয়েছিল, সেটা ওরা যে মেসে থাকতো সেইখানে। এটার সঙ্গে আমাদের মানে লোকাল ছেলেদের কোনো সম্পর্ক ছিল না, কিন্তু জিনিসটাকে জড়িয়ে দিল এই।
বালিগঞ্জ গেস্ট হাউস, জ্যোতির্ময় দত্ত, ডায়মন্ড হারবারের তৎকালীন এমপির একটা গেস্ট হাউসে থাকতো তারা।
হ্যাঁ, জ্যোতির্ময়, হ্যাঁ, এখন এই জায়গা থেকে তখন ক্লাব ডিসিশন নিল, একটা শুনতে পেলাম লবি যে এই পুরো দলটাকে এরা ছেটে ফেলবে। তখন আমাদের অবস্থাটা খুবই শোচনীয়, কারণ Mohun Bagan আর East Bengal ছাড়া তখন কিছু ছিল না, মোহামেডান তখন পিকচারে ছিল না। আমার মনে আছে তখন প্রদ্যুৎ দত্ত বেঁচে ছিলেন, প্রদ্যুৎ দত্ত আমাকে সুরজিৎকে ডেকেছিলেন, তখন উনি কিছুদিনের জন্য গেছিল বিবেকানন্দ পার্কের পাশের একটা বাড়িতে ভাড়া নিয়েছিল, তখন অপূর্ব মিত্র আসেনি। আমি গেছিলাম, তখন আমাদের বলেছিল যে জস ক্লাব টিমের পুরো টিমটা সই করবার জন্য যা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন, মানে যা কিছু খেলে পয়সা বেরিয়ে সব তোমাদের, এরকম কথা হয়েছিল। কিন্তু আমরা বলেছিলাম যে দেখছি, চিন্তা ভাবনা করি। কিন্তু দেখলাম জস টেলি ক্লাব গেলে তো হবে না, খেলতে হবে একটা বড় ক্লাবে। আর তখন বড় ক্লাব বলতে East Bengal আর Mohun Bagan. লাকিলি তখন অমলদা মোহামেডানের কোচ ছিল তার আগের বছর, এবং পিন্টু চৌধুরী তার আগের বছর মোহামেডানে ছিল। ওই সময় হঠাৎ আমাদেরকে ডেকে নিয়ে গেল মোহামেডান ক্লাব। তখন মোহামেডান ক্লাব অফার দিয়েছে, মোহামেডান অ্যাঞ্জেলের অফিসে নিয়ে গেল কমার্স হাউসের ওপরে। দেখলাম যে এক ভদ্রলোক এইরকম মোটা, সে ভিতরে এক বিশাল চেম্বার বসে আছে। আর আমাদের নিয়ে গেছিল তখন অমলদা ছিলেন ভিতরে, আর হায়দার আলী নস্কর ছিল, উনি আমাদের নিয়ে গেছিলেন। হায়দারদাকে চিনতাম, নিয়ে যাওয়ার পরে দেখলাম উনি ওই ভদ্রলোক এবং তার মামা মুস্তাফা, সেও বসেছিল, সেও এলো। মুস্তাফাই আর কি মেন ডিলটা করছে, আর ওই ভদ্রলোক উনি নাকি প্রেসিডেন্ট, ইরফান ভ্যান্ডেরিয়ান এনার নাম। তো কথা যখন বললাম, আমি ছিলাম, চিন্ময় ছিল, ও সুরজিৎ আর ইকবাল আহমেদ ছিল, জিএস সেক্রেটারি, football সেক্রেটারি, Bangladesh বিমানে চাকরি করে। যাই হোক, এইবার যখন কথাবার্তা হলো, হওয়ার পরে আমরা আমাদের সঙ্গে যখন টার্মস অ্যান্ড কন্ডিশন একটা কথা হলো, তখন বললো ঠিক আছে আমরা আপনাকে জানাচ্ছি। সকলকেই একই কথা বললো। এবার অমলদা আমাদের এসে বললো, দেখ তোরা খেলবি তো ফার্স্ট। কারণ অমলদার একটা মনে হচ্ছিল যে নাও খেলতে পারে, কিন্তু আমি অমলদাকে বললাম যদি টার্মস অ্যান্ড কন্ডিশন ঠিক হয়ে যায় না খেলার কোনো কথা। বললো ওটা নিয়ে ভাবিস না, হয়ে যাবে। কিন্তু আমি সত্যি বলছি অতটা আমরা বিশ্বাস করি না, মানে এতটা ওইরকম একটা জায়গায় ওইরকম হিউজ অ্যামাউন্ট দেবে। কিন্তু উনি বোধহয় দুদিনের মাথায় আমার বাড়িতে আবার হায়দার আলী নস্কর এসে বললো যে চলো আজকেই সব কিছু ডিল ফিনিশ হয়ে যাবে, যা যা তোমরা বলেছো ক্লাব রাজি। এবং আমরা সত্যি সত্যি সেদিনই যখন গেলাম, গিয়ে ওরা কিন্তু ডিল ফাইনাল করলো এবং সকলের সঙ্গে। তখন ওরা টিমটা দেখলাম বেশ ভালো বানিয়েছে। এবং ভাস্কর, মনোরঞ্জন ওরা খেলতে গেছিল সেবারে বাইরে ইন্ডিয়া টিমে, ওদেরকেও সাবির আলী, ওদেরকেও চেষ্টা হলো যে নিয়ে আসার জন্য। তখন সুরজিৎকে নিয়ে গেছিল ওইখানে সিঙ্গাপুরে। তো এই জায়গায় দেখলাম আমাদের টিমটা যখন হিসাব হলো, আকবর ছিল, টিমটা দেখলাম বেশ ভালো দাঁড়ানো টিম, এই টিমটার একটা রেজাল্ট ভালো হবে। তারপরে তো আমাদের টিমটা তৈরি হলো, হওয়ার পরে টিমটা ভালো খেলছে। যাই হোক, 80 সালে তো আমরা লিগ বন্ধ হয়ে যায়, দুটো গ্রুপ করেছিল, একদিকে ইস্টবেঙ্গল চলে গেছিল, মোহনবাগান, আমরা ইস্টবেঙ্গলকে হারালাম। যাই হোক, তো সেই খেলা বন্ধ হয়ে যায়। এখানে ফেড কাপে 3 দিন খেলা হয়েছিল, ড্র হয়েছিল, লাস্টে টাই ব্রেকারে 9 জন মোহামেডান চলে গেল, আমার পায়ে ইঞ্জুরি লেগে চলে গেলাম। যাই হোক, হ্যাঁ হ্যাঁ, শিবাজি ছিল।
সকালের ম্যাচ, যে ম্যাচের নায়ক শিবাজি ব্যানার্জি।
তো আমরা বিসিএম চ্যাম্পিয়ন হলাম, ডুরান্ডে আমাদের জয়েন্ট উইনার্স হলো, রোভার্সে জয়েন্ট উইনার্স হলো। এই যে পারফরমেন্সটা ছিল 80 সালে, তারপরে 81-তে প্রসূন, বিদেশ মানুষ ওরা সই করলো, টিম আরও ভালো হলো। সে বছর আমরা লিগ চ্যাম্পিয়ন হলাম। মানে মোহামেডান তখন একটা জায়গা এনে দিয়েছিল। আমরা খুব ওই সময়টা যদি মোহামেডান না আসতো সত্যি বলছি, তাহলে কিন্তু আমাদের পক্ষে খুব সমস্যা হয়ে দাঁড়াতো। ওই দুটো বছর কাজ করাতে আমরা অনেকটা আপার হ্যান্ড করি। তারপরে আমি আবার 82-তে ইস্টবেঙ্গলে ব্যাক করি, 82-83 ইস্টবেঙ্গলে খেলি, তারপর 84-তে মোহামেডান চলে গেলাম।